হ্যাঁ, খেলা উদ্বোধন করবেন আমাদের।
কাকা কাকা একটা।
সময়ের প্রয়োজনে দেশের জন্য এগিয়ে আসুন একসাথে। অ্যাপে ডোনেশনে গিয়ে বন্যার্তদের জন্য অনুদান বিকাশ করুন।
সরিষাবাড়ীতে ফাইনাল ফুটবল খেলা অনুষ্ঠিত। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার মহাদান ইউনিয়নের ছাত্রসমাজের উদ্যোগে শক্তিশালী দুটি দলের মাঝে ফাইনাল ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার আটাশ আগস্ট সেঙ্গুয়া দারুল হুদা ফাজিল মাদ্রাসা মাঠে স্থানীয় এলাকার ছাত্র সমাজের উদ্যোগে এ ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলায় সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবুল হোসেন ভূঁইয়ার সভাপতিত্বে S S Technical and Business Management College এর সহকারী অধ্যাপক জিয়াউল হক সোহেল খেলাটি উদ্বোধন করেন। এতে প্রধান অতিথি হিসেবে বিশিষ্ট ঠিকাদার রঞ্জু আহমেদ খান উপস্থিত ছিলেন। বিশেষ মেহমান হিসেবে সিনিয়র প্রজেক্ট ইঞ্জিনিয়ার ময়মনসিংহের প্রকৌশলী জাকির হোসেন লিটন, আমন্ত্রিত মেহমান হিসেবে সেঙ্গুয়া দারুল হুদা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ ফজলুল করিম, সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ, সেঙ্গুয়া সাত গম্বুজ জামে মসজিদের আহ্বায়ক অধ্যাপক আল আমিন, সদস্য আব্দুস সবুর প্রমুখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত খেলায় ঝিনাই প্রবাহনী ছাত্র সংঘ দুই শূন্য গোলে বডসরা রানার্স দলকে হারিয়ে বিজয় লাভ করে। উক্ত খেলায় বিজয়ী দলের মাঝে ফলজ বৃক্ষের চারা তুলে দেন অতিথিবৃন্দ। খেলাটিতে পরিচালনা করেন শিহাব উদ্দিন। ধারাভাষ্যকার হিসেবে ছিলেন সাইদুল হাসান সাইদ। আয়োজক হিসেবে এলাকার ছাত্র সমাজের পক্ষে শামিনুল ইসলাম শামী, শরীফ হোসাইন, আহমেদ সোহাগ প্রমুখ। উক্ত খেলাটিতে বিভিন্ন বয়সী দর্শকবৃন্দ উভয় পক্ষের চরম উত্তেজনাকর ক্রীড়া নৈপুণ্যে আক্রমণ পাল্টা আক্রমণ ফাইনাল ফুটবল খেলাটি উপভোগ করেন এবং মুহুর্মুহুর করতালিতে খেলোয়াড়দের উৎসাহ প্রদান করেন।